নীলফামারী সৈয়দপুরে আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে দলটিতে যোগ দিয়েছেন কামারপুকুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও নির্বাচিত ইউপি চেয়ারম্যান আনোয়ার সরকার সহ আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক সহ প্রায় তিনশো জন বিএনপিতে যোগদান করেন। সোমবার রাতে কামারপুকুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের চাতালে কামারপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার সরকারের আয়োজনে এক মতবিনিময় ও যোগদান অনুষ্ঠানের মাধ্যমে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন।
এই সভায়
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি ও নীলফামারী চার আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। অনুষ্ঠানে জেলা বিএনপির সহ সভাপতি কাজী একরামুল হক, সৈয়দপুর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল করিম লোকমান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অধ্যক্ষ আব্দুল গফুর সরকার ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকের উদ্দেশ্যে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপিতে যোগদান করায় আপনাদের সাধুবাদ জানাই।
যে আমার কোনো ফ্যাক্টর না বা।
V O D Bangla news desk.